আসসালামু আলাইকুম। নিরাপত্তা প্রহরী এবং ড্রাইভার পদে আকিজ গ্রুপে নতুন একটি সার্কুলার প্রকাশ করেছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।
এখানে মূলত সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে প্রার্থী নিয়োগ করা হবে। পরিবেশ কর্মী কাম নিরাপত্তা প্রহরী নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি এবং 1 বছর অভিজ্ঞতা থাকতে হবে। বেতন দেওয়া হবে সর্বসকলে 15,000 টাকা। বয়স সর্বোচ্চ 35 বছর। এরপর নিয়োগ করা হবে ড্রাইভার। এটার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস, আপনাদের 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে, পাশাপাশি বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স সর্বোচ্চ 35 বছর। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। তো আপনাদের মূলত যে সকল সুযোগ সুবিধা দেওয়া হবে, যেমন বেতনের পাশাপাশি আবাসন ব্যবস্থা, অর্থাৎ আপনারা ফ্রিতে ওখানে থাকার সুযোগ পাবেন। এরপর হচ্ছে উৎসব বোনাস, অর্থাৎ ঈদ এবং কুরবানি এবং যারা সনাতন ধর্মাবলম্বী তাদের ক্ষেত্রে পূজার সময় মূলত উৎসব বোনাস দেওয়া হবে। এরপর হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি এবং চিকিৎসা সেবা সুবিধা আছে। অর্থাৎ প্রভিডেন্ট ফান্ড হচ্ছে চাকরি শেষে এককালীন টাকা এবং গ্র্যাজুইটি সুবিধা সব কিছু কিন্তু এখানে আছে। পাশাপাশি চিকিৎসা সেবা পাবেন এবং এটার ক্ষেত্রে মূলত অবশ্যই আপনাকে বাংলাদেশের যে কোনো প্রান্তে পোস্টিং দিতে পারে, সেক্ষেত্রে সেই মন মানসিকতা থাকতে হবে। অর্থাৎ যেখানেই আপনার পোস্টিং দিক না কেন আপনি চাকরি করতে ইচ্ছুক সেটা তাদেরকে বোঝাতে হবে। তো আপনাদের মূলত পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত এবং এক কপি পাসপোর্ট সাইজের ছবি এবং আপনাদের সকল কাগজপত্র, অর্থাৎ জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র এবং শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, এগুলো নিয়ে সরাসরি 14 অক্টোবর 2025 মঙ্গলবার সকাল 9টায় আদ্দিন উইমেন্স মেডিকেল কলেজ, নিচতলা, বড় মগবাজার, ঢাকা। এখানে মূলত আপনাদের সরাসরি উপস্থিত থাকতে হবে, অর্থাৎ আপনাদের মূলত সরাসরি ভাইভা পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে যাদের যোগ্যতা আছে আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন এবং আবেদন সংক্রান্ত প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।